আপনার বিধানসভা এলাকায় একেবারে 6:30টার সময় বেশ কয়েকজন যুবক এবং একজন যুবতী মদ খাচ্ছিল। একজন শিক্ষক প্রতিবাদ করায় তাকে বেধড়ক মারধর করা হয়েছে। ঘটনায় একজন গ্রেপ্তার হয়েছে। কি বলবেন যে প্রশাসনের নজরদারির অভাব ছিল, পুলিশ টহল দিলে কি এটা আটকানো যেত?
আরে অত মুখের কাছে চলে যাচ্ছে বোম।
সবার আগে আমি ধন্যবাদ জানাবো, এই যে আমাদের সামনে ল্যাম্পপোস্টে সিসিটিভি লাগানো আছে, এই সিসিটিভির জন্যই কিন্তু এতটা পরিষ্কার, দিনের আলোর থেকেও পরিষ্কার সমস্ত ঘটনাটা মানুষ দেখতে পেয়েছে। তাই আমি যারা লাগিয়েছেন এটা, আমি তাদের ধন্যবাদ জানাই। ব্যাপারটা হচ্ছে যে একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা বেলঘড়িয়া এবং বেলঘড়িয়ার চারপাশটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে। ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান, সকাল 6টার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লী একদম ওপেন রোড, পাশেই হচ্ছে আপনার মোহিনী মিলের অত বড় বাজার, ঘোলা বাজার, এদিকে লোকনাথ মন্দির।
লোকনাথ মন্দির,
এবং আপনাদের বলি আমি, এই নন্দননগর অত্যন্ত সচেতন, সংবেদনশীল, শিক্ষিত এবং ভদ্র এলাকা, এবং এখানে 100%ই বাঙালি। এবং যেহেতু এখানে রাত্রি 9টা 9:30টার মধ্যেই সকলে শুয়ে পড়েন, যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন। সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা, এবং সবথেকে বড় কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারত, সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি। আমি মনে করি পুলিশ তদন্ত করছে, আমাদের সমস্ত নেতৃবৃন্দ এখানে রয়েছে। এখানে আমার প্রতিম, আমার লোকাল কাউন্সিলর বিশ্বজিৎ আছে, আমাদের তাপু রয়েছে, তমশ্রী আছে, কানু আছে, তারপরে আমাদের জয় আছে, তারপরে বাপি আছে, প্রমিত আছে, সবাই রয়েছে।
প্রমিত আছে।
এবং এইমাত্র আমাদের সঙ্গে মনোজ সাহু এসছে। সবাই এক কথায় বলতে গেলে আমাদের সমস্ত নেতৃত্বই এখানে আছে।
আমার যাওয়ার কথা ছিল গান্ধী মূর্তিতে, ওখানে বাংলা ভাষার যে আন্দোলন চলছে, বাংলা ভাষা বাঙালির মর্যাদার অস্মিতার দাবিতে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না ঘটনা এইভাবে ঘটে যাওয়ার জন্য। কিন্তু আমি একটা মানুষের কাছে আমি আমার আবেদন করছি যে এই যে মাস্টারমশাই প্রতিবাদ করেছেন, এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন, কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে, আমরা সবাই আছি। আপনারাও প্রতিবাদ করুন। প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল, পাড়ায় পাড়ায় নৈশ রক্ষী ছিল, আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে, কিন্তু এই জিনিস বরদাস্ত করা যায় না। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই যে পিছিয়ে পড়া নন্দননগর, এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু লেখাপড়ার চাষ আছে। গরিব, অত্যন্ত মধ্যবিত্ত, পিছিয়ে পড়া, কিন্তু তারা লেখাপড়া করে। এই যে দৃষ্টান্ত আজকে স্থাপন হলো, আমি সাগর দত্ত খবর নিয়েছি, উনি ওখানে ভর্তি আছেন, আমি ওনার বাড়িতেও যাব, ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্ত থাকুন, আমাদের ফোন নাম্বার রাখুন। এবং আমি শুনেছি পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে।
অ্যারেস্ট, বাকিগুলোকে দুটো গাড়ি।
তো আমরা চাইব প্রশাসন কোনো রকমভাবে প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে যেভাবে তদন্ত করছেন করুন, এবং আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে, নাগরিকরাও সহযোগিতা করবে। কোনো নাগরিক যদি বিপন্ন মনে করেন, তারা আমাদের যে কোনো কাউন্সিলর বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আমরা আছি। এবং ঘটনার নিন্দা নয়, এই ঘটনা ঘটলো কি করে এটা আমরা, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি শুধু বেলঘরিয়ার ভেতর থেকে এটা হচ্ছে না, এই চারিপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা বেলঘরিয়াকে একটা মুক্তাঞ্চল হিসেবে ব্যবহার করছে এবং তারা বিভিন্নভাবে,
না, স্থানীয় মানুষ বলছে এই অঞ্চলে মাঝে মধ্যে এই ধরনের দুষ্কৃতী কার্যকলাপ এবং নেশা মদ্যপান করা হয়, কি বলুন এই বিষয়ে?
আপনি নৈশ প্রহরীর কথা বলছেন, কিন্তু নিরাপত্তা প্রহর যারা দেবেন,
তাহলে কি পুলিশের ওপর আস্থা নেই বলে এই নৈশপ্রহরীর কথা বলছেন?
পুলিশের কোনো মানে ইন্টেলিজেন্স থাকবে না?
না এটা একেবারেই নয়। প্রত্যেকটা পাড়ায় তো আর পুলিশ দেওয়া সম্ভব নয়।
পেট্রোলিং কার?
সেটার ব্যাপারে নিশ্চয়ই আমরা কথা বলবো পুলিশকে যে আপনারা সন্ধেবেলা এবং মাঝরাতে একটু পেট্রোলিং করুন। কিন্তু প্রত্যেকটা ল্যাম্পপোস্টে সিসিটিভি দেওয়া সম্ভব, কিন্তু পুলিশ তো দেওয়া সম্ভব না, কোত্থেকে অত পুলিশ পাবো? আমরা পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা রেখেই বলছি যে পুলিশকে সহযোগিতা করার জন্যেই আমরা নৈশরক্ষী, নৈশ প্রহরী এখানে রাখার কথা ভাবতে বাধ্য হচ্ছি। এবং এখানকার মানুষের কাছে আমার আবেদন, আমরা প্রত্যেক সপ্তাহে কাউন্সিলরদের নিয়ে এখানে একটা করে মিটিং করব, বিশেষ করে নন্দননগরে সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে সাধারণ মানুষের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করব। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। নন্দননগরে পরপর পরপর নানা রকম ঘটনা ঘটে।
মমতা,
মদনদা, প্রতিবাদ
বলদা,
সিসিটিভি দেখা যাচ্ছে
করলেই বেলঘরিয়ায় আক্রান্ত হচ্ছে প্রতিবাদীরা। জায়ন সিং, রোহিত সিং, তারপরে এই নন্দননগরের ঘটনা, প্রতিবাদীদের বারবার আক্রান্ত হতে হচ্ছে কেন?
কিছুদিন আগে 25 নম্বর।
এই
বেলঘরিয়া টার্গেট না মদন মিত্র টার্গেট, কারা করছে?
না
সারাউন্ডিং এলাকা পুরোটাই তৃণমূলের।
দেখুন, একটা কথা বলি, আমি একজন শান্তশিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, আমাকে টার্গেট করে কি লাভ? বেলঘরিয়ায় টার্গেট নয়, এটা একটা রেওয়াজ দাঁড়িয়ে গেছে ইন অ্যান্ড অ্যারাউন্ড বেলঘরিয়া, যে এখানে মুক্তাঞ্চল আছে, ক্রাইম করো, বদমাইশি করো, কেউ কোনো এখানে বলার নেই। এই যে এখানে সবাই ভাবছেন এখানে কোনো অভিভাবক নেই, সেইটা প্রয়োজনে আমরা বুঝিয়ে দেবো যে অভিভাবক আছে, সামাজিকভাবে আছে, রাজনৈতিকভাবে আছে এবং প্রশাসনিকভাবেও পুলিশ রয়েছে। এই জিনিস আমরা বরদাস্ত করব।
মহোদয়, তাহলে পুলিশের উপর কি আস্থা হারিয়ে যাচ্ছে? নৈশ পড়িয়ে দেবেন বলে।
পুলিশের ওপর পূর্ণ আস্থা রেখে বলছি যে আমার নৈশ প্রহরী বা আমরা রাত্রিবেলা যদি এখানে একটা অফিস খুলে রাখি, সেখানে যদি চারজন করেও ছেলে বসে থাকে পালা করে, পুলিশ এলে সেখান থেকেই খবর পেয়ে যাবেন। পুলিশের ওপর পূর্ণ আস্থা রয়েছে এবং সমস্ত জায়গায় তো পুলিশ দেওয়া সম্ভব না, আমি আগেও বলেছি। আমরা পুলিশকে সহযোগিতা করা যায়, অন্তত আর কিছু না পারি পুলিশকে তো আমরা ইনফরমেশনটুকু দিতে পারবো যে এইরকম এখানে বাইরের ছেলেরা এসে বসে আছে, কেউ হাতে আর্মস নিয়ে বসে আছে, মদ কে খাবে না খাবে, কে কার বাড়িতে খাবে, আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু প্রকাশ্য দিবালোকে সমাজে রাস্তার ওপর আজকে ভদ্রকালীর ভাসান, সেই দিন মায়েরা সবাই সিঁদুর খেলে পুজো দিয়ে ফিরছেন, সেই দিন মায়েরা এটা দেখবেন, এই জিনিসটা আমরা বরদাস্ত করব না।
মমতা, সিসিটিভি দেখা যাচ্ছে যে চারজন যুবক, একজন যুবতী, একজন শিক্ষক মারছে, শিক্ষককে মারছে। এবার আশপাশে কিন্তু আরো লোকজন দাঁড়িয়ে ছিল, তারাও কিন্তু কোনো প্রতিবাদ করেনি, মানে তারাও কিন্তু বাঁচাতে আসেনি। এটা কি কিভাবে বলছেন আপনি?
এটা আমি মানতে পারবো না। যদি আপনি বলেন তারা কেউ বাঁচাতে আসেননি, তাহলে শিক্ষক আক্রান্ত হলেন কি করে? তাহলে শিক্ষক একজন তো গিয়েছিলেন, আজকে প্রতিবাদ করতে প্রথমে সবাই যায় না, কেউ একজন এগোয়, তার পেছনে সবাই যায়। আমরা আছি, এই যে আমরা জানিয়ে দিয়ে গেলাম, এবং আমি নিজেও এই এলাকার ওপর নজর রাখবো। যখনই সময় পাবো আমি নন্দননগরে, এটা আমাদের মানে নির্দিষ্ট প্রোগ্রামের মধ্যেই আছে, আমরা চেষ্টাও করি। একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটে গেছে।
যারা মারধর করে তারা কি কোনো প্রভাবশালী, যার জন্য কেউ বাঁচাতে আসেনি কেউ?
সেটা পুলিশ বলতে পারবে। আমি তো ব্যক্তিগতভাবে দেখুন, আমার পক্ষে তো কে কোন কোথায় ছেলে আছে তাদের প্রত্যেককে চেনা সম্ভব নয়। তবে পুলিশ তো প্রথমেই নির্বিচারে
অ্যারেস্ট করেছে অলরেডি,
গ্রেপ্তার করেছে এবং পুলিশের যা বক্তব্য তাতে উইদিন 24 আওয়ার্স আরও গ্রেপ্তার হয়ে যাবে।
আপনি বলছেন।